আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা প্রথম প্রথম প্রবাসে আমরা যাই বা আসি, সবারই মনের ভিতরে একটা দ্বন্দ্ব থাকে যে আমি থাকতে পারবো কিনা বা ভালো না লাগা কাজ করে। যখন আমি জর্ডানে প্রথম আসি, আসার পরেই আমার এখানে অনেক খারাপ লাগা শুরু করে, মানে এখানে অ্যাডজাস্ট হতে পারতেছিলাম না। কারণ আমাদের দেশে আমরা মিনিমাম কিন্তু 18 থেকে 20 বছর বা তার চেয়ে বেশি না হলে কেউই আমরা প্রবাসে যাই না। সো একটা দেশে বা একটা পরিবেশে একটা আবহাওয়ার সাথে আমরা যখন জীবনের 20 বছর পার করি, 20 বছর পার করার পর আমরা যখন কোনো একটা জায়গায় নতুন যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই জায়গার সাথে, সেই পরিবেশের সাথে, সেখানের লোকজনের সাথে মানিয়ে নেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। যখন কেউ বাংলাদেশে পড়াশোনা করেন, দেখবেন কি গ্রামে থেকে যখন শহরে যাবেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, তখনও কিন্তু খারাপ লাগা কাজ করে, মানে অ্যাডজাস্ট হতে চায় না। আর তারপরেও কিন্তু বাংলাদেশের থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় থাকলে যে কোনো সময় নিজের বাবা মার কাছে যাওয়া যায়, পরিবারের কাছে যাওয়া যায়, বা ইচ্ছা করলে আপনার সপ্তাহে 15 দিন, এক মাস বা 2-3 মাস পরে যেতে পারবেন। কিন্তু প্রবাসে কিন্তু এরকম না। আপনি নির্দিষ্ট একটা দিন পরেই, যদি এখানে আপনি 3 বছরের কন্ট্রাক্টে আসেন, তাহলে 3 বছর পরেই যেতে পারবেন, ইমার্জেন্সি কেস ব্যতীত। মানে ইমার্জেন্সি কোনো কারণে যদি কেউ এর আগে যাইতে চায়, মানে কোম্পানির রুলস আছে ধরেন 3 বছর পর পর যাওয়ার, সেখানে কেউ বা কারো কেউ মারা গেছে বা কোনো একটা ইমার্জেন্সি কোনো তার অসুবিধা হয়েছে, সেই ক্ষেত্রে সে 1 বছর বা 1.5 বছর পরেই যদি যেতে চায়, সেক্ষেত্রে তার নিজের টাকা খরচ করে কিন্তু যেতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে একটা নতুন পরিবেশে আসার পরে কিন্তু মনটা মানে না। কাজের যেখানে কাজ করার পরিবেশ থাকে সেখানে কিন্তু কাজের চাপটা বেশি থাকে বা অনেক বার্ডেন মনে হয়। কারণ যে কাজটা আপনি কখনো করেন নাই, সেই কাজটা যখন আপনাকে প্রথমে দেওয়া হবে, সেই কাজটা কিন্তু অনেক ভারী মনে হবে, মানে করতে মন চাবে না বা অনেক কষ্ট লাগবে, মানে একটুতেই মন খারাপ হয়ে যাবে। কিন্তু সেম কাজটা যখন আপনি 1-2 বছর করবেন, করার পর কিন্তু আপনি ওই কাজের সাথে নিজেকে খাপ খেয়ে নিতে পারবেন। সো মিনিমাম 6 মাস আমি বলবো যে যারা প্রবাসে যাচ্ছেন বা আসছেন জর্ডানে, আপনারা মিনিমাম 6 মাস কাজটা করেন, কাজটাকে ভালোবাসেন, অ্যাডজাস্ট করেন, যে নিজের মনের বিরুদ্ধে হলেও লেগে থাকেন। দেখবেন কি আপনার দেশে যাওয়ার জন্য 6 মাস পর একটু কম মন যাবে এবং কি আপনার একটা গোল সেট থাকবে যে আমি এখানে আসছি, এই টাকা দিয়ে এটা করব, এই টাকা দিয়ে এটা করব। দেখবেন কি আপনার বাড়িতে যখন আপনি টাকা পাঠাবেন, তারা সেই টাকা দিয়ে কোনো একটা কিছু করবে, তখন আপনার ভালো লাগা কাজ করবে। কারণ অনেকেই আসে বিভিন্ন রেসপন্সিবিলিটি নিয়ে, কেউ কিন্তু টাকার দরকার ছাড়া জর্ডানে আসে না।
কোনো না কোনো দরকার তার থাকেই। হয়তোবা কেউ ফ্যামিলির রেসপন্সিবিলিটি নেয়, না হয় কেউ নিজের রেসপন্সিবিলিটি নেয় যে আমি কিছু টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে একটা কিছু করব। বা অনেকেই ঋণগ্রস্ত হয়ে আসে, বা অনেকের পরিবার চলছে না, তার পরিবারকে ভালো রাখার জন্য আসে। সো এই পরিবারের কথা আপনি ভাবেন, ভাবার পর যে আমি কেন আসছিলাম জর্ডানে, আমার সেই আসার পরে আমার সেই ডিজায়ারটা কি ফুলফিল হয়েছে, আমি কি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি, বা আমি যে স্বপ্ন নিয়ে এসেছি সেই স্বপ্নটা কি পূরণ হয়েছে। দেখবেন আপনার থাকার প্রতি একটু হলেও মনটা চাইবে। যারা নতুন এসেছেন জর্ডানে বা অন্যান্য প্রবাসে, এই ভিডিওটি তাদের জন্যই। এবং অনেকে আমাকে আর কি মেসেজ করেন যে আপু আমি এখানে আসছি, আমার তো এখন মন চাচ্ছে না, কিন্তু ফ্যামিলির রেসপন্সিবিলিটির কারণে যেতেও পারছি না, কাজে ভালো লাগছে না, এরকম। এই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তাদের উদ্দেশ্যে বললাম যে আপনারা চেষ্টা করবেন যে 6 মাস নিজেকে মানিয়ে নেওয়ার জন্য, দেখবেন আস্তে আস্তে ভালো লাগবে। আমারও প্রথমে ভালো লাগেনি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এখনও দেশে যেতে মন চায়, মনে চায় চলে যাই এরকম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।